বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি এপিসোডে। আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আজকের এপিসোডটি। আজকের এপিসোডে আমি দেখাবো বাংলাদেশ নির্বাচন কমিশনের লিখিত পরীক্ষার জন্য ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তিনটি অ্যাব্রিভিয়েশন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমটি হচ্ছে BEPZA, তারপর হচ্ছে UNCHR, তারপর হচ্ছে ECNEC একনিক। হ্যাঁ, তাহলে আমরা দেখি BEPZA এর পুনরূপটি অনেকে হয়তো পারেন, যারা পারেন তারা মনে করার চেষ্টা করেন, আর যারা পারেন না তারা শিখে নেন। আচ্ছা, তাহলে আমরা এই যে লিখতে পারি BEPZA এর পুনরূপ হচ্ছে বি দা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ, তারপর হচ্ছে export, Bangladesh export processing, Bangladesh export processing, তারপর হচ্ছে জোন, হ্যাঁ EPZ, হ্যাঁ বাংলাদেশ এক্সপোর্ট প্রসেসিং জোন, তারপর হচ্ছে এটা হচ্ছে অথরিটি, হ্যাঁ অথরিটি, ঠিক আছে, Bangladesh export processing zone authority হচ্ছে BEPZA। আর শুধু EPZ এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ শুধু EPZ এর পুনরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, আর BEPZA এর পুনরূপ হচ্ছে Bangladesh export processing zone authority. তারপর হচ্ছে UNCHR, হ্যাঁ UNCHR এর পুনরূপ কি? UNCH এর পুনরূপ হচ্ছে ইউনাইটেড, হ্যাঁ ইউনাইটেড নেশনস, হ্যাঁ ইউনাইটেড নেশনস, তারপর হচ্ছে high commissioner, high commissioner for, হ্যাঁ কমিশনার বানানটা একটু লক্ষ্য করেন, MMSS, হ্যাঁ high commissioner for refugees, হ্যাঁ ইউনাইটেড, হ্যাঁ UNHCR এর পুনরূপ হচ্ছে United Nations high commissioner for refugees, এ হচ্ছে ইউনাইটেড নেশনের পুনরূপ। হ্যাঁ, তারপর হচ্ছে UNCHR এর পুনরূপ, তারপর হচ্ছে একনিক, হ্যাঁ এটা খুবই কমন, অনেক চাকরির পরীক্ষা কিন্তু এই একনেকের পুনরূপটি পরীক্ষা আসতে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, আর একনেকের এই পুনরূপের ক্ষেত্রে আরেকটি প্রশ্ন আসে যে একনেকের মধ্যে সভাপতিত্ব কে করে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর সভাপতিত্ব করে। আচ্ছা, তাহলে একনেকের পুনরূপ কি? এক নেক এর পুনরূপ হচ্ছে এক্সিকিউটিভ, হ্যাঁ executive committee, executive committee of national economic council, executive committee of national economic council, এ হচ্ছে একনেকের পুনরূপ।